একাধিক বিয়ে নিয়ে কথা বললে অনেকের মাথা গরম হয়ে যায়। এরা আসলে কাদের সন্তান জানেন? এরা হচ্ছে নাম্বার ওয়ান আমেরিকার সন্তান এবং দাদাবাবুদের দেশ আছে না, দাদাবাবু নাম আর নিলাম না, ওদের সন্তান, বুঝছেন? এদের কাজ হচ্ছে এরা সারাদিন ইউটিউবে ফেসবুকে বসে উলঙ্গ নাচ দেখবে, সারাদিন মেয়েদের সাথে পরকীয়া করবে, অবৈধ সম্পর্ক স্থাপন করবে। কিন্তু যখনই কোনো কিছু বৈধ কোনো কিছুর কথা বলা হবে, একাধিক বিয়ের কথা বলা হবে, বৈধ কোনো উপায়ের কথা বলা হবে, তখনই তাদের মাথা খারাপ হয়ে যায়। এরকম ধরনের মানুষ কিন্তু আপনার আত্মীয় স্বজনের মধ্যে আপনি মানে পাবেনই, একদম বেশিরভাগই এরকম পাবেন। আপনি আপনার দশজন আত্মীয়র মধ্যে পাঁচজন আত্মীয়র আপনি ব্যাকগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড আপনি খোঁজ করেন, দেখবেন তার পরকীয় সম্পর্ক আছে। সে পুরুষ হোক বা নারী হোক, যে বিয়ে করেনি এই জামানায়, সে আবার সেক্স ছাড়া থাকতে থাকতেছে, সে পরকীয়া করে না, সে কোনো মেয়ের সাথে সম্পর্কে লিপ্ত না এবং তার বয়স পঁচিশের উপরে হয়ে গিয়েছে, এটা অসম্ভব, এটা কখনো হইতে পারে না, এটা হইতে পারে না। আমি এরকম অসংখ্য কেস আমি নিজে ব্যক্তিগতভাবে ঘেটে ঘেটে দেখেছি। এখন আপনি যদি বলেন ভাই আমাদের কাছে বলেন, আমি বলবো না, কারণ এটা পার্সোনাল বিষয় মানুষের। কিন্তু আমি বলতেছি যে আমার কাছে আমি এগুলো প্রমাণ পেয়েছি, আপনিও চাইলে ঘেটে দেখতে পারেন। যারা নিজেকে খুব সাধু হিসেবে দাবি করবে, এরা আসলে সাধু না। আল্লাহর বিধানের বিরুদ্ধে গিয়ে, আল্লাহর বিধানের বিরুদ্ধে গিয়ে তুমি ভালো মুসলিম হবা, এটা কশ্চিনকালেও সম্ভব নয়, ঠিক আছে? তাই একাধিক বিয়ের প্রচলন, এটা যেমন ডাল ভাত খাওয়া যেমন সহজ, এগুলোকেও মানুষের কাছে তেমন সহজ করে দিতে হবে। আপনি আপনার বাচ্চা কাচ্চাদের জন্য এই জিনিসগুলো সহজ করুন, আপনার নিজের জন্য সহজ করুন, আপনার সমাজে এগুলোর প্রচলন ঘটানোর চেষ্টা করুন। কারণ এটা আল্লাহর এমন একটা বিধান, যেই বিধানটা অবশ্যই ফরজ এবং এই বিধানগুলো আজকে সমাজে কুলুষিত করে ফেলা হয়েছে। এখন আপনি বলবেন যে ভাই একাধিক বিয়ে করে তো অনেকেই হক আদায় করছে না। আরে ভাই, আপনার পেট আছে, পেট ব্যথা করে বলে কি আপনি কি পেট কি কেটে ফেলে দেন? আপনার আঙ্গুল আছে, আপনার আঙ্গুল ব্যথা করে বলে কি আপনি আঙ্গুল কেটে ফেলে দেন? আপনার কথা তো সেরকমই হচ্ছে। যে হক আদায় করছে না তার জন্য শাস্তির ব্যবস্থা আছে, সে মরলেই তাকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেবে। আর যদি ইসলামী খেলাফত থাকে সেটার জন্য শাস্তির ব্যবস্থা আছে। আর ইসলামী খেলাফত যদি নাও থাকে, বর্তমান যে বাংলাদেশের প্রচলিত আইন, সে আইনেও তার জন্য শাস্তির বিধান রয়েছে। কিন্তু আপনি একটা একদম হালাল ফরজ বিধান, আপনি সেটাকে কিভাবে অবজ্ঞা করবেন, কিভাবে অবজ্ঞার চোখে দেখছেন? তাই এখনই সাবধান হয়ে যান এবং আপনি আপনার পারিপার্শ্বিক যারা আছেন তাদেরকে সাবধান করেন। একাধিক বিয়ের বিকল্প কিছুই নাই, এটা একটা ফরজ বিধান। আপনার সমাজ থেকে যদি জিনা মুক্ত করতে হয়, আপনার সমাজ থেকে যদি নেশা মুক্ত করতে হয়, আপনার সমাজ থেকে যদি হতাশা মুক্ত করতে হয়, আপনার সমাজ থেকে যদি ব্যভিচারী, পরকীয়া, রাহাজানি, দুর্নীতি এবং মানুষকে একটা কর্মঠ জীবন, একটা সুন্দর জীবন দিতে হয়, একাধিক বিয়ের বিকল্প কিছুই নেই। ধরেন একটা পুরুষ মানুষ সে বিয়ে করলো, প্রথম বিয়ে করলো, এখন তার ওয়াইফ প্রেগনেন্ট হয়ে গিয়েছে, এখন সে শারীরিক সম্পর্ক করতে পারছে না, এখন সে আরেকটা বিয়ে করলো, আপনি তাকে খারাপ বলবেন, আপনি বলবেন যে ওই পুরুষের চাহিদা বেশি। আরে ভাই, ওই পুরুষের চাহিদা বেশি, ওই পুরুষ তো আপনার বৈধভাবেই চাহিদা পূরণ করার চেষ্টা করছে, কিন্তু আপনার কথার কারণে, আপনাদের মতো মানুষদের কথার কারণে ওই মানুষটা কি হয়ে যাচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে। তাই কাউকে কেউ যদি একাধিক বিয়ে করে তার চরিত্র নিয়ে দয়া করে প্রশ্ন না তুলে দয়া করে আপনি তাকে সরাসরি প্রশ্নই করুন যে ভাই আপনার কি সমস্যা ছিল। কারণ একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া একটা বিধান। হুম, এখন কেউ যদি এটার অপব্যবহার করে, আমি আবারও বলছি, কেউ যদি এটার অপব্যবহার করে, তার এটার অপব্যবহার হচ্ছে না সেটা আমি বলছি না, অবশ্যই হচ্ছে, হয়, অহরহরই হয়, কিন্তু সেটার জন্য শাস্তির বিধান রয়েছে, তার শাস্তি হবে, তার যথাযথ শাস্তি হবে।